রাস্তার বেহাল দশা, সেই দশা থেকে মুক্তি পাওয়ার জন্য আজ চাম্পাহাটি গ্রাম পঞ্চায়েত ও বেগমপুর গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে বারুইপুর পশ্চিমের বিধায়ক বিভাস সর্দারের তত্ত্বাবধানে কেএমডির তৎপরতায় পিয়ালি মন্টুর বাড়ি থেকে হাড়ালে ভগবান বটতলা পর্যন্ত একটি মাটির রাস্তা খুব তাড়াতাড়ি ঢালাই রাস্তায় পরিণত হবে। সেই জন্য আজকে এই রাস্তার উদ্বোধন করেন বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার। তিনি ঘোষণা করেন খুব তাড়াতাড়ি এই কাজটি সম্পন্ন হবে। এই কাজটি তিন কোটি টাকা ব্যয়ে এই রাস্তাটি নির্মাণ হবে। এলাকার মানুষের বহুদিনের চাহিদা ছিল এবং হাড়াল চাম্পাহাটি রুটের খুব শর্ট রোড হবে এটি, তাতে যাতায়াতের সুবিধা পাবে বহু মানুষ। এলাকাবাসীর বক্তব্য, তাদের বাড়ির লোক কোনো অসুস্থ হয়ে পড়লে তারা অ্যাম্বুলেন্স করে তাদের চাম্পাহাটি থেকে অনেকটা রাস্তা ঘুরিয়ে নিয়ে যেতে হয়, আর এই রাস্তাটা হওয়ার ফলে তাদের আধ ঘন্টার মধ্যে কলকাতার যে কোনো বড় হাসপাতালে তারা পৌঁছাতে পারবেন। এই রাস্তা অতি দ্রুত ঢালাইয়ের কাজ শুরু করার জন্য এলাকার বিধায়ক বিভাস সর্দারকে ধন্যবাদ জানিয়েছে। সেই সঙ্গে সঙ্গে চাম্পাহাটির পঞ্চায়েতের প্রধান অসিত বরণ মণ্ডল ও বেগমপুরের পঞ্চায়েত প্রধান রেখা নস্করকে অশেষ ধন্যবাদ জানাই। বারুইপুর থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
ডক্টর এম আই খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম বারুইপুর, চব্বিশ ঘন্টা বারুইপুরে এই প্রথম dialysis, C A R M with flat panel, mediclaim, cashless, laser surgery, I C U পরিষেবা। আমাদের নার্সিংহোমে মাত্র পঞ্চাশ টাকায় অভিজ্ঞ ডাক্তার বাবুদের দ্বারা প্রতিদিন বিকাল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয়। ঠিকানা বারুইপুর যোগীবটতলা, near P C Sarkar house. Mobile number nine four seven five double three two zero one three অথবা nine zero nine one five nine double three five.
সুতরাং আমাদের ডেভেলপমেন্ট করাটা খুব কঠিন কাজ হচ্ছে। আজকে যেরকম এখানে আমাদের চাম্পাহাটি অঞ্চলের নেতৃত্বরা বা চাম্পাহাটি অঞ্চলের মানুষরা আছেন, আবার বেগমপুর অঞ্চলের নেতৃত্বরাও সবাই এসছে দেখছি, বুথের নেতৃত্বরা, আবার বেগমপুর অঞ্চলের মানুষরাও এসছেন। যে ডেভেলপমেন্ট করা আমাদের খুব কঠিন হয়েছে, কিন্তু কেএমডিএ থেকে তাও আমাদের এই সাপোর্ট কেএমডিএ করেছে। আমি প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রীকে তো ধন্যবাদ জানাতেই হবে, তার তো ধন্যবাদ জানানোর ভাষা বাংলার মানুষের যেভাবে তিনি কাজ করছেন বাংলার মানুষের জন্য, বিশেষ করে মহিলা সমাজের উন্নয়ন যেভাবে মুখ্যমন্ত্রী করছেন, মহিলাদের জন্য যেভাবে কাজ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী, এটা তো সারা পৃথিবীর বুকে মুখ্যমন্ত্রী প্রশংসা পেয়েছে যে মহিলাদের জন্য এত কাজ করার জন্য। তেমনি আমি আজকের এই মিটিংয়ে দাঁড়িয়ে যে আমাদের কেএমডিএ থেকে যে কাজগুলো দেওয়ার জন্যে যিনি সব থেকে বেশি সহায়তা করেছেন তার নাম হচ্ছে কলকাতার মেয়র, পৌরমন্ত্রী, কেএমডিএ চেয়ারম্যান ববি হাকিম, ফিরহাদ হাকিম। আপনারা নাম শুনেছেন, খুব ভদ্রলোক মানুষ, ভালো মানুষ। যেভাবে আমাদেরকে সহায়তা করেছে, সত্যি কথা বলতে ওনার সহায়তা ছাড়া আমাদের কিন্তু, মেয়র সাহেবের সহায়তা ছাড়া বা কেএমডিএ চেয়ারম্যানের সহায়তা ছাড়া আমাদের কিন্তু এত কাজ করা সম্ভব ছিল না। এখানে যেরকম চাম্পাহাটিতে কেএমডি এর অনেক রাস্তা হয়েছে, সাউথ গড়িয়াতেও কেএমডি এর অনেক রাস্তা হয়েছে, দু চারটে রাস্তা হয়েছে। আবার বেগমপুরেও কেএমডি এর ব্রিজ ফিজ, বড় খালের ওপরে ব্রিজ ফিজ কিছু বেগমপুরেও। নিঃসন্দেহ ভালো খবর। আমি কেএমডিএ কে ধন্যবাদ জানাবো, মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, কেএমডিএ চেয়ারম্যান ববি হাকিমকেও ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটা আমাদের সহযোগিতা করার। কেএমডিএ তত্ত্বাবধানে এখানে যে রাস্তাটা হচ্ছে, রাস্তাটা খুব জরুরি, গ্রামের মানুষ খুশি, খুব এলাকার মানুষ, রাস্তাটা খুব প্রয়োজনীয় রাস্তা, দুটো অঞ্চলের যোগসূত্র এই রাস্তাটা।
তো কত দিয়ে মানে ক কিলোমিটার, মানে কোথা থেকে কোথা পর্যন্ত হচ্ছে, মানে বাজেট কত আছে কেএমডি?
এটা আনুমানিক আমি বলতে পারবো না, কিন্তু বড় রাস্তা
ক ফুট ক ফুট করে চওড়া হবে?
এটা বেশ দশ দশ এগারো ফুট বারো ফুট করে হবে হয়তো, খুব বড় রাস্তা।
রাস্তা যেটা মাটির রাস্তা এখনও আছে, প্রায় দীর্ঘ দু কিলোমিটার রাস্তা। এই রাস্তাটা হয়ে গেলে আমাদের চাম্পাহাটি থেকে হাড়াল এটা অনেক মানুষের উপকার হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার চাষি, এখানে হাজার হাজার চাষি আছে, তাদের ভীষণভাবে উপকৃত হবে। এই রাস্তাটা হোক, এটা আমরা চাইছিলাম এবং হয়েছে, এর জন্য আমরা খুব আনন্দিত এবং গর্বিত।
এটা কত কিলোমিটার রাস্তা টোটাল?
টোটাল এটা দু কিলোমিটার রাস্তা আছে, পিয়ালি মেন রোড থেকে হারাল মেন রোড, ভায়া হচ্ছে আমাদের এস ডব্লিউ এম চাম্পাহাটি পঞ্চায়েতের এলাকায়।
আপনার নাম রেজিগনেশন?
আমার নাম হচ্ছে অসিত বরণ মণ্ডল, চাম্পাহাটি গ্রাম।
পঞ্চায়েতের প্রধান।
Mondal enterprise marble and টালি, কম খরচে আপনার বাড়ি ঝা চকচক করতে আজই যোগাযোগ করুন। এখানে অত্যাধুনিক পদ্ধতিতে টালি, মার্বেল, গ্রানাইট পাথর যা বাজার ছাড়া কম খরচেই পাওয়া যায়। আমাদের ঠিকানা গৌড়দহ স্মার্ট বাজার রেল স্টেশনের কাছে, থানা জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number nine eight three zero seven six nine seven double five অথবা seven zero seven six nine three zero eight one four.